আমেরিকা এবং চীনের মধ্যে সম্পর্ক ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে নতুন করে যুদ্ধজাহাজ ধাওয়া করার ঘটনা ঘটেছে। আমেরিকান একটি যুদ্ধজাহাজকে তাড়িয়ে দিয়েছে চীনের সামরিক বাহিনী। যুদ্ধজাহাজটি দক্ষিণ চীন সাগরের পার্সেল দ্বীপপুঞ্জের কাছে এসেছিল। চীনের সীমানায় অবৈধভাবে প্রবেশ করেছিল বলে জানিয়েছে চীনের সামরিক বাহিনী। ঘটনার বিস্তারিত খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। পার্সেল দ্বীপপুঞ্জ নিয়ে চীন এবং তাইওয়ানের মধ্যে বিবাদ রয়েছে। এমনকি তাইওয়ানের অভিযোগের মুখে গুগল তাদের স্যাটেলাইট ম্যাপেও পার্সেল দ্বীপপুঞ্জের ছবি গোপন করেছে। কৃষ্ণসাগরের ন্যাটোর সাথে রাশিয়ার উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগরে চীনের সাথে এই ঘটনা ঘটল। এর আগে আমেরিকার নেতৃত্বাধীন জোট ন্যাটো চীনকে হুমকি হিসেবে আখ্যা দিয়েছিল। চীনের সাউদার্ন থিয়েটার কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, আমেরিকার যুদ্ধজাহাজ ইউএসএস বেনফোর্ড পার্সেল দ্বীপপুঞ্জের জলসীমায় অবৈধভাবে প্রবেশ করেছিল। সেখানে প্রবেশের জন্য চীন সরকারের কোনো অনুমতি দেয়নি আমেরিকান যুদ্ধজাহাজটি। অর্থাৎ আমেরিকার যুদ্ধজাহাজ চীনের জলসীমা লঙ্ঘন করেছে। উত্তেজনা সৃষ্টিকারী এমন কর্মকাণ্ড দ্রুত সময়ের মধ্যে বন্ধ করতে আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে চীন। চীন আরও বলেছে, এই পদক্ষেপের মাধ্যমে আমেরিকা সরাসরি তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। তবে আমেরিকার নৌবাহিনীর সপ্তম বহর এক বিবৃতিতে চীনের দাবি প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, চীনের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা ভিত্তিহীন। আমেরিকার জাহাজ চীনের জলসীমায় প্রবেশ করেনি, বরং আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করেছে বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। আমেরিকা আন্তর্জাতিক জলসীমায় জাহাজ পরিচালনা অব্যাহত রাখবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। দক্ষিণ চীন সাগরের জলসীমা নিয়ে কয়েকটি দেশের সঙ্গে চীনের বিরোধ রয়েছে। এর আগেও ওই অঞ্চলে আমেরিকার সামরিক বিমানকে তাড়া করতে গিয়ে চীনা যুদ্ধ বিমানের সাথে সংঘর্ষের ঘটনাও ঘটেছিল। ন্যাটো চীনকে হুমকি হিসেবে আখ্যা দেওয়ার পর এই উত্তেজনায় পরিস্থিতি অস্বাভাবিক মোড় নিতে পারে। প্রিয় দর্শক, চীন আমেরিকার বিবাদের এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।